বাংলা লিঙ্ক Banglarpothe।
আমরা এখন Bangladesh এর টেক্সাস একটা এনভায়রনমেন্টের মধ্যে আছি। এই দেখেন একটা খামার বাড়ি, বিশাল একটা খামার বাড়ি, শুধু ঘোড়া নেই, তাছাড়া আমাদের সমস্ত স্টাইলই আছে। দেখেন
বাংলা লিঙ্ক বাংলা পথের বন্ধুরা কেমন আছেন? Bangladesh এর উপকূলীয় রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর হাতিয়া উপজেলা মেঘনা নদীর মোহনা জেগে ওঠা এক নিভৃত চর জাগলা থেকে আপনাদের সবাইকে আমাদের আজকের ব্র্যান্ড নিউ এপিসোডে স্বাগত জানাচ্ছি।
চারিদিকে নোনা পানির মধ্যে এগুলো হচ্ছে মিঠা পানির ব্যবস্থা। ওইখানে দেখলেন একটা খোয়ার, ওর মধ্যে বনে যে গরুগুলা চলে গেছিলো, বুনো হয়ে গেছিলো, ওগুলোকে ধরে এনে জেলে দেওয়া হয়েছে, দেন তারা ভদ্র হয়ে যায়। এখানে একটা ছোট ঘর আছে, এই ঘরটা হচ্ছে এই বাতানে যারা আছে তারা খাওয়া দাওয়া করে, এই ঘরে রান্না টান্না করে এবং খাওয়া দাওয়া করে। এটা আসলে কোনো দোকান না। এবং আমাদের খুব খিদে লাগছে, তবে একটা জিনিসের বাইরে ওরা খেতে দিতে পারবে না, সেটা হচ্ছে দুধ গরম করে আমাদেরকে দেবে, আর যত সম্ভব চিনির একটু ব্যবস্থা আছে। আর কি আছে আসেন দেখি।
চারটা ভাত খাবেন, ভাত আছে।
চারটে ভাত, ভাত আছে, ভাত দুধ দিয়ে ভাত হবে, পানি দিয়ে, মানে পান্তা ভাত আমরা দুধ দিয়ে খাবো, গরম দুধ দিয়ে পান্তা ভাত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারাও এরকমই খান? আমি কোনোদিন পান্তা ভাত দুধ দিয়ে খাইনি, আর আমার দুধের সমস্যা আছে, খাইলে পেট ব্যথা করে।
আজ খাই দেখেন।
আজকে যাই না দুধের রাজ্যে এটাই খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
খাঁটি, একেবারে খাঁটি, এর চেয়ে খাঁটি মনে হয় গরুর পেটের মধ্যে ঢুকতে হবে নাকি?
তো বন্ধুরা, গরু মহিষের গরম দুধের সাথে পান্তা ভাত খেয়েই আজ বিদায় নিতে হচ্ছে। দেখা হবে বাংলা লিঙ্ক বাংলা পথের আগামী পর্বে হাতিয়ার জাগলাচরের বাথানের বিশাল কর্মকাণ্ডে। সবাইকে ভালো থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুখে থাকবেন। বাংলা লিঙ্ক।